বর্তমানে পৃথিবীর অর্ধেকেরও বেশি মানুষ শহরে বসবাস করে, তবে সব শহরই আমাদের চেনা পরিচিত শহরের মতো নয়। আজ আমরা জানব এমন কিছু অদ্ভুত শহরের কথা যাদের অস্তিত্বই অবিশ্বাস্য মনে হতে পারে। কোথাও জীবন এতটাই কঠিন যে মানুষ যেন বেঁচে নেই, মাথা তুলে কেবল টিকে আছে। কোথাও আবার জীবন এমন ভয়ানকভাবে কঠোর যে মনে হয় মানুষ যেন রূপ নিয়েছে যন্ত্রে। এসব শহরের জীবনযাপন দেখে অনেকেই হয়তো বলবেন, এ যেন বাস্তব নয়, যেন এক নরক। আপনি ভাবতেই পারবেন না মানুষের জীবন কতটা ভিন্ন হতে পারে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। একটি অদ্ভুত শহর যেটি দেখলে মনে হয় কোনো এআই এর সাহায্যে বানানো দৃশ্য, কিন্তু অবাক করার মতো সত্য হল এটি একেবারেই বাস্তব। শহরটির নাম আমেডি। ইরাকের কুর্দিস্তানে পাহাড়ের চূড়ায় অবস্থিত এই প্রাচীন শহরটি দেখলেই মনে হবে এটি এমন এক সময় গড়ে উঠেছিল যখন উঁচু স্থানে অবস্থানই ছিল সুরক্ষার প্রধান উপায়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার চারশত মিটার উপরে অবস্থিত একটি সমতল পাহাড়ের উপর পুরো শহরটি দাঁড়িয়ে আছে। এখানকার মানুষজন বাস করে খাড়া পাহাড়ের ধারে ধারে, যেটা অনেকের কাছে ভয়ঙ্কর বলে মনে হতে পারে। তবে জানালার পাশে দাঁড়ালে চোখে পড়ে এক অসাধারণ উপত্যকার দৃশ্য, যা নিঃসন্দেহে শ্বাসরুদ্ধকর। আমেডি শহরের ইতিহাস খুবই প্রাচীন। ধারণা করা হয় এটি গঠিত হয়েছিল খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে। আশ্চর্যের বিষয় হল, এত হাজার বছর পরেও শহরটি এখনও অনেকটা আগের মতোই রয়ে গেছে, কারণ পাহাড়ের উপর এই শহরের সম্প্রসারণের কোনো সুযোগ নেই। শহরটির দৈর্ঘ্য মাত্র এক কিলোমিটার এবং প্রস্থ পাঁচশো মিটার। প্রাচীনকালে একে একটি দুর্গ হিসেবে নির্মাণ করা হয়েছিল। শক্তপোক্ত এ দুর্গ বহু শাসক ও জাতিগোষ্ঠীর আগ্রহের কেন্দ্র ছিল। একসময় এই শহরে ঢোকার একমাত্র পথ ছিল পাহাড় কেটে বানানো সরু সিঁড়ি। এখন অবশ্য একটি সড়কপথ তৈরি হয়েছে, যেটি শহরের সঙ্গে যোগাযোগ সহজ করেছে। এই শহরে মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে একসঙ্গে মিলেমিশে বসবাস করছে। শহরটির জনসংখ্যা আনুমানিক আট হাজার থেকে এগারো হাজারের মধ্যে। যদিও আয়তনে ছোট, তবে আধুনিক জীবনের সব জরুরি সেবা এখানে রয়েছে, যেমন দোকান, রেস্টুরেন্ট, পুলিশ এবং অন্যান্য নাগরিক সুবিধা। তবে জায়গার সীমাবদ্ধতার কারণে নতুন বাড়ি নির্মাণ করা সম্ভব নয়, যার ফলে অনেকে বাধ্য হয়ে অন্যত্র চলে যাচ্ছেন। এখানকার মানুষ মূলত কৃষিকাজের ওপর নির্ভরশীল, পাশাপাশি কিছুটা পর্যটনের মাধ্যমেও জীবিকা নির্বাহ করে থাকেন। শহরটিকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পাওয়ার লক্ষ্যে স্থানীয় বাসিন্দারা নানা উদ্যোগ নিচ্ছেন, যাতে আরও বেশি পর্যটককে আকৃষ্ট করা যায়।
আটলান্টিক মহাসাগরের তীরে লাগোস শহরের সন্নিকটে অবস্থিত এক আশ্চর্য জনপদ মাকোকো ভিলেজ, যা জলের উপর ভেসে থাকা একটি সম্পূর্ণ বস্তি। একসময় এটি ছিল একটি ছোট জেলেপল্লী, আর এখন এটি পরিচিত বিশ্বের অন্যতম বৃহৎ হিসেবে। এটি লাগোস শহরের অন্তর্ভুক্ত হলেও বাস্তবে এটি যেন এক ভিন্ন দুনিয়া। এখানে কাঠের পিলারের উপর নির্মিত ঘরবাড়ি দাঁড়িয়ে আছে পানির ওপরের বর্ষাভিত্তিক মাটিতে। দেখে মনে হয় এটি যেন ভবিষ্যতের কোনো ধ্বংসযজ্ঞের পর টিকে থাকা একটি শহর। কেউ জানে না এখানে ঠিক কত মানুষ বাস করে। কেউ বলেন প্রায় এক লাখ, আবার কেউ বলেন দুই লাখেরও বেশি। সরকারিভাবে ধারণা করা হয় প্রায় আড়াই লাখ মানুষ এখানে বসবাস করেন। তবে অনেকের বিশ্বাস আসল সংখ্যা আরও বেশি, কারণ কর্তৃপক্ষ বাস্তব অবস্থা গোপন রাখতে চায়। এখানে নেই কোনো গাছপালা, নেই চাষের উপযুক্ত জমি বা কাঠ সংগ্রহের স্থান। মানুষ বেঁচে আছে অতি কঠিন, প্রায় বসবাসের অযোগ্য পরিবেশে। পরিবার গঠনের ক্ষেত্রেও রয়েছে ব্যতিক্রম। একজন পুরুষের তিন থেকে চারজন স্ত্রী থাকতে পারে এবং প্রতিটি স্ত্রীর পাঁচ থেকে সাতটি করে সন্তান থাকে, ফলে জন্মহার অনেক বেশি। নাইজেরিয়া প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, তবে সেই সম্পদ বিদেশে রপ্তানি হয়, যার মূল্য স্থানীয় গরিব মানুষের ধরাছোঁয়ার বাইরে। এভাবেই গড়ে উঠেছে এই বিশাল দারিদ্র্যপীড়িত অঞ্চল। অপরাধের হার তুলনামূলকভাবে কম হলেও পরিস্থিতি ভয়াবহ। পর্যাপ্ত চিকিৎসা সেবা নেই, শিক্ষকের সংখ্যা অপ্রতুল। অনেক স্কুল জলের ওপর প্লাস্টিক ব্যারেল দিয়ে তৈরি, যা ঝড়ের সময় ভেঙে পড়ে। শিশুদের পান করার পানীয় কিনে আনতে হয়। সব বর্জ্য সরাসরি পানিতে নেমে যায়, যেখানে শিশুরা খেলে বেড়ায়। এই বস্তিতে প্রতিটি বাড়িতে গড়ে ছয় থেকে দশ জন মানুষ বাস করে, বেশিরভাগই ভাড়াটিয়া। প্রায় প্রতিটি পরিবারের একটি করে নৌকা থাকে, যা দিয়ে যাতায়াত, মাছ ধরা ও পণ্য বিক্রির কাজ চলে। এই ভাসমান শহরে রয়েছে ছোট ছোট ক্যাফে, সেলুন, এমনকি কিছু ঘরে টিভি ও ভিডিও গেমসের ব্যবস্থাও আছে। সরকার বহুবার এই এলাকা উচ্ছেদ করার চেষ্টা করেছে, কিন্তু বিকল্প বাসস্থান না থাকায় প্রতিবাদের মুখে প্রতিবারই তাদের পিছু হটতে হয়েছে। এখানে শিক্ষার হার খুবই কম, অনেক শিশু অল্প বয়স থেকেই কঠিন পরিশ্রমে অভ্যস্ত হয়ে পড়ে। বহু মানুষের একটাই স্বপ্ন, ইউরোপ যাওয়ার একটি টিকিট, কারণ সেখানে অতি সাধারণ কাজ করেও আয় হয় এখানে যা পাওয়া যায় তার চেয়ে দশ গুণ বেশি। পেছনে দাঁড়িয়ে আছে বিশাল দশ কিলোমিটার লম্বা এক সেতু, আর দূরে দেখা যায় আধুনিক সব দালান। এই দৃশ্য যেন বাস্তবতা ছাড়িয়ে কোনো কল্পনার জগতে নিয়ে যায়। এমন একটি শহর যা প্রথম দেখাতেই মনে হয় রূপকথার কোনো গল্পের পাতা থেকে উঠে এসেছে। চীনের ইউনান প্রদেশের মাঝখানে অবস্থিত ইয়ানজিন শহরটি ড্রোন থেকে তোলা ছবিতে এতটাই অদ্ভুত লাগে যে অনেকেই ভাবে এটি কম্পিউটারে তৈরি কোনো সিজিএ চিত্র। আসলে শহরটি এতটাই সরু যে বাস্তবে এমন কিছু থাকা কঠিন বলে মনে হয়। সবচেয়ে সরু অংশটি মাত্র তিরিশ মিটার আর প্রশস্ত অংশ তিনশো মিটার পর্যন্ত বিস্তৃত। চারপাশে পাহাড় থাকায় শহরটি দুই পাশে বিস্তৃত হতে পারে না, তাই নদীর ধারে খুঁটির ওপর ভর করে বাড়ি নির্মাণ করা হয়েছে, যেন নদীর পানি বাড়লেও ঘর প্লাবিত না হয়। এখানে প্রায় চল্লিশ হাজার মানুষ বসবাস করেন। অবাক করার মতো বিষয় হল, এমন সরু শহর হলেও পরিকাঠামো বেশ উন্নত। আছে পাকা রাস্তা, এমনকি পর্বতের বুক চিরে বানানো দুই কিলোমিটার দীর্ঘ এক টানেলও রয়েছে। একসময় ইয়ানজিন ছিল পর্যটকদের কাছে অপরিচিত, কিন্তু ইন্টারনেটে ড্রোন ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকে শহরের মনোমুগ্ধকর দৃশ্য অনেককেই টেনে এনেছে এখানে। অবশ্য এত সংকীর্ণ শহর হওয়া সত্ত্বেও এখানে ব্রিজের সংখ্যা খুব বেশি নয়, আবহাওয়াও বেশ আরামদায়ক। সারা বছর তাপমাত্রা খুব একটা ওঠানামা করে না, তাই ধান চাষ এখানে সহজ। অনেক মানুষ কৃষিকাজে যুক্ত, অন্যরা রেলওয়ে কিংবা পর্যটন সেবায় কাজ করেন। তবে ইয়ানজিনকে ধনী শহর বলা যায় না। দুর্গম অঞ্চল হওয়ায় এখানে নতুন কেউ স্থায়ীভাবে থাকতে আগ্রহী হয় না। অনেকেই মনে করেন এত ছোট এবং বন্যাপ্রবণ এলাকায় থাকা নিরাপদ নয়। অতীতে এখানে বেশ কয়েকবার ভয়াবহ বন্যা হয়েছে, যার ফলে অনেক মানুষ প্রাণ হারিয়েছেন। নদীর পানি এতটা বেড়ে যায় যে নিচতলা তো ডুবে যায়, এমনকি খুঁটির ওপর বানানো ঘরগুলোর ভিতও ধসে পড়ে। তবুও এখানকার মানুষ শহর ছেড়ে যেতে চায় না, কারণ তাদের পরিবার যুগের পর যুগ ধরে এখানেই বসবাস করছে। শহরটি যতই সংকীর্ণ বা ঝুঁকিপূর্ণ হোক না কেন, এখানকার পরিবেশ, প্রকৃতি এবং ঐতিহ্যের সঙ্গে তাদের আত্মিক বন্ধন গড়ে উঠেছে। এটি বিশ্বের সবচেয়ে সরু শহরগুলোর একটি, যেখানে জীবন হয়তো সহজ নয়, তবে নিঃসন্দেহে একেবারে ব্যতিক্রমী আর অতুলনীয়। এবার আসি আরেকটি বিস্ময়কর শহরের কথায়, একটি শহর যেখানে মৃত মানুষের সংখ্যাই জীবিতদের চেয়ে বহুগুণ বেশি। আমেরিকার সান ফ্রান্সিসকোর খুব কাছেই অবস্থিত কোলমা নামের এই শহরটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে অদ্ভুত শহরগুলোর একটি, কেননা শহরের প্রায় তিয়াত্তর পার্সেন্ট এলাকা জুড়ে আছে কেবল কবরস্থান। এখানে প্রতি এক হাজার জন মৃত মানুষের বিপরীতে মাত্র একজন জীবিত মানুষ বসবাস করেন। ভাবুন একবার, যেদিকে চোখ যায় কেবল কবর, স্মৃতিফলক আর নীরবতা। এই কারণেই কোলমার আরেক নাম সিটি অব the dead বা মৃতদের শহর। অনেকে এই শহরটিকে সিটি অফ সাইলেন্স বা নিঃশব্দ নগরী নামে ডেকে থাকেন, কারণ পুরো শহর জুড়ে এক ধরনের অদ্ভুত শান্তি ও স্তব্ধতা বিরাজ করে। এর পেছনে রয়েছে একটি পরিষ্কার ও বাস্তব কারণ। বহু বছর আগে সান ফ্রান্সিসকো শহরে মৃতদের সমাধি দিতে ব্যয়বহুল হয়ে পড়েছিল। এমন পরিস্থিতিতে সেখানকার কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় কবর দেওয়ার প্রথা বন্ধ করার। একশো বছর আগে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার মৃতদেহ সান ফ্রান্সিসকো থেকে কোলমা শহরে স্থানান্তর করে পুনরায় দাফন করা হয়। এরপর থেকেই সান ফ্রান্সিসকোর বহু মৃতকে সমাহিত করা হয় কোলমাতেই। বর্তমানে কোলমা শহরে জীবিত মানুষের সংখ্যা প্রায় এক হাজার পাঁচশত জন, অথচ মৃতের সংখ্যা প্রায় পনেরো লাখ। এই বৈসাদৃশ্যই কোলমাকে করে তুলেছে এক নিঃসঙ্গ ও রহস্যময় শহর। দিনভর সেখানে থাকে এক অচেনা নিস্তব্ধতা, যেন কোনো বন্ধ সময়ের ফ্রেমে আটকে থাকা দুনিয়া। এই অদ্ভুত পরিবেশ বহু সিনেমার শুটিং লোকেশন হিসেবেও ব্যবহৃত হয়েছে। বলা হয়ে থাকে, কোলমা এমন এক শহর যেখানে জীবন নয়, বরং মৃত্যু পেয়েছে বিশেষ গুরুত্ব।
এখন আসা যাক আরেক আশ্চর্য জনপদের গল্পে। অস্ট্রেলিয়ার এক মরুভূমির মাঝে অবস্থিত পৃথিবীর একমাত্র সত্যিকারের আন্ডারগ্রাউন্ড শহর কোবার পেডি। এখানকার মানুষরা সত্যি সত্যিই মাটির নিচে বসবাস করে। এই শহরকে বলা হয় opal capital of the world, কারণ পৃথিবীর প্রায় তিরিশ পার্সেন্ট ওপাল খনি এখানেই অবস্থিত এবং প্রায় সাতানব্বই পার্সেন্ট ওপাল এখান থেকেই উত্তোলন করা হয়। মরুভূমির তীব্র উত্তাপে এই অঞ্চলের তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। এমন প্রচণ্ড গরমে টিকে থাকার জন্য এখানকার মানুষরা বেছে নিয়েছে এক ব্যতিক্রমী পথ। তারা গড়ে তুলেছে পুরো শহরটাই মাটির নিচে। মাটির নিচেই রয়েছে স্কুল, দোকান, হোটেল, পাঠাগার, গির্জা এবং এমনকি কবরস্থানও। যদিও এই ঘরগুলো দেখতে গুহার মতো, তবুও এসবের ভেতরে আছে সব আধুনিক সুবিধা, ইলেকট্রিসিটি, ইন্টারনেট এবং এমনকি আন্ডারগ্রাউন্ড সুইমিং পুলও। কোবার পেডি নামটি এসেছে স্থানীয় আদিবাসী ভাষা থেকে, যার অর্থ সাদা মানুষের গর্ত। এই শহরের মানুষ এমনভাবে তাদের বাড়িঘর তৈরি করে যাতে একটি দরজা সোজা রাস্তার দিকে খুলে যায় আর অন্য দরজাটি সরাসরি নিয়ে যায় ওপাল খনির গভীরে। বাড়িগুলো মাটির নিচে থাকায় ঘরের ভেতরের তাপমাত্রা সারা বছর ধরে প্রায় তেইশ ডিগ্রি সেলসিয়াসে স্থির থাকে, যা এক ধরনের প্রাকৃতিক শীতাতপ নিয়ন্ত্রণের মতোই আরামদায়ক। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, যদি কেউ এখানে বাড়ি বানানোর জন্য জমি কিনে খনন শুরু করে, তাহলে হঠাৎ করেই মাটির নিচে মিলতে পারে লক্ষ লক্ষ ডলারের ওপাল। একবার তো একটি হোটেল নির্মাণের সময় মাটি খুঁড়তেই পাওয়া গিয়েছিল প্রায় তিন লাখ ষাট হাজার মার্কিন ডলারের মূল্যমানের ওপাল। এখানকার জনসংখ্যা খুবই কম, মোটে কয়েক হাজারের মতো। যদিও কিছু আধুনিক ভবন এখন মাটির ওপরে গড়ে উঠেছে, তবুও এখানকার অধিকাংশ মানুষ আজও সময় কাটায় মাটির নিচের ঘরেই। আরেকটি আকর্ষণীয় দিক হল, এই শহরটি চলচ্চিত্র নির্মাতাদের কাছেও বেশ জনপ্রিয়। ম্যাডম্যাক্স আর পিচ ব্ল্যাকের মতো বিখ্যাত সিনেমার দৃশ্য ধারণ করা হয়েছে এখানেই। শহরটির অদ্ভুত ও বৈজ্ঞানিকভাবে গুরুত্বপূর্ণ পরিবেশের কারণে এখানে মঙ্গল গ্রহে বসবাসের প্রস্তুতিমূলক অনুশীলন করারও পরিকল্পনা নেওয়া হয়েছিল। এমন শহরগুলো আমাদের চেনা পৃথিবী সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করে। জীবন যে কত অদ্ভুত পথে চলতে পারে, তা এখানে না এলে বোঝাই যায় না। যারা এখনও এই শহরকে নিজের চোখে দেখেননি, তাদের কাছে এসব দৃশ্য যেন বাস্তবের চেয়ে কল্পনায় বেশি অবিশ্বাস্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর নতুন নতুন এপিসোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী পর্বে।